আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি আমার সাদামাটা একটা কিচেন রুম। ভাড়া বাসা হওয়ার কারণে চাইলেই মন মতো সাজানো যায় না, তবে যতটুকু না নিলেই নয় ঠিক ততটুকু নিয়েই আমার কিচেন রুমটা আমি সাজিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমার কিচেন রুমের স্পেসটা অনেক বড়, বাট এখানে র্যাকের পরিমাণ অনেক কম। তো এই যে বিমের সাইডে একটা কর্নার আছে, এখানে আমি রেখেছি ওভেন। যদিও এটা আমি এখন পর্যন্ত ব্যবহার শুরু করিনি, যদিও এটা কেনা প্রায় 1 বছর হতে যাচ্ছে, আর আসলে সময়ও পাই না আমি এটার ব্যবহার করার জন্য। আর এই তো তার পাশে রেখেছি রাইস কুকার। যদিও আমরা মানুষ দুইজন, কিন্তু আমরা বড় রাইস কুকার ব্যবহার করি। দেখতে পাচ্ছেন যে এই স্পেসটা অনেক বড়, তারপরেও এখানে আরেকটা থাকা দেওয়া উচিত ছিল, বাট বাসালা একদম দেয় নাই। আর এখানে আমি এক চুলা ব্যবহার করি, আমার এক চুলাই বেশি ভালো লাগে। আর এক চুলা এখানে রাখার কারণে সাইডে যে স্পেস আছে এখানে আমি থালাবাটি ধুয়ে এখানে আমি পানি নিজানোর জন্য রাখি। তো এই তো সিংয়ের পাশে রেখেছি মাজনি, তারপর হেমনদিস্তা, যতটুকু জিনিস না রাখলেই না ঠিক ততটুকু। আর এখানে একটা বক্সে চাল আছে, একটাতে আটা আছে, মশলার ঝাঁকা তার উপর রেখেছি। আর এখানে যে র্যাকটা দেখতে পাচ্ছেন, আমি একটা র্যাককে দুইটা করে বানিয়ে রেখেছি, দেন একটাতে রসুন পেঁয়াজ এবং একটাতে আলু রেখেছি। আর আরেকটা র্যাকে আমি হাঁড়ি পাতিল রেখেছি। আর এই পাশে আরেকটা থাকা দিলে খুব ভালো হতো, বাট এখানে থাকা দেয় নাই, তাই এখানে আমি কম্পিউটারের টেবিলটা রেখেছি। তো পাশে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, যার কারণে গ্যাসগুলো বের হতে পারে। আর এর ভেতরে এই তো অনেক রকম ডাল রেখেছি, তারপর অনেক রকম মশলা। আর এই বোর্ডটা তো আপনারা সচরাচর চেনেন, এই বোর্ডের উপর আমি যে কোনো খাবার পরিবেশন করি। আমার যেসব আপু এবং ভাইয়ারা কমেন্টস করেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তাদের উদ্দেশ্যে বলছি এখনই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে পানি পড়ে, যার কারণে এখানে একটু পাপোশ দিয়ে রেখেছি, অর্থাৎ সিঙ্কের পাশে একটু পাপোশ দিলে আর হচ্ছে পানি পড়ার সম্ভাবনা থাকে না। এবং যেখানে রান্না করবেন তার পাশেও একটা এভাবে পাপোশ দিয়ে নেবেন। পাপোশের উপর দাঁড়িয়ে থেকে রান্না করতে অনেক সুবিধা হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।